যেহেতু স্ট্রং ময়েশ্চার ইনকারশন হতে শুরু করে দিয়েছে বে অফ বেঙ্গল থেকে আমাদের দক্ষিণবঙ্গে, এই জন্য বেশ কিছু জেলাতে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবারে আমি ধীরে ধীরে আপনাদের জানাই। আজকে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া আছে দক্ষিণবঙ্গের দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্টে, দুটি চব্বিশ পরগনাতে, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই কটিতে আজকে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, কিন্তু অন্য জেলাগুলি ড্রাই। আগামীকাল এই সমস্ত এই সমস্ত জেলাগুলি যেগুলো আমি বললাম, এগুলো প্রত্যেকটি হচ্ছে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। তার মানে এই সমস্ত জেলা, এই জেলাগুলিতে একটু বেশি জায়গাতে বৃষ্টিপাত হবে এবং অন্যান্য জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত হবে আইসোলেটেড রেনফল। তার মানে আগামীকাল বুঝলাম কি, মানে পাঁচ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে, হালকা, কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টিটা আছে। ছ তারিখে আপনার কোনো হিটওয়েভ ওয়ার্নিং নেই। ছ তারিখে this the first day, আমি বলবো বহুত দিন বাদ আমি ছ তারিখে পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো হিটওয়েভ ওয়ার্নিং নেই, কিন্তু ছ তারিখে কালবৈশাখী ওয়ার্নিং আছে। কালবৈশাখী ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, এগুলি সব অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, ওই দিনে ছ তারিখে আপনার হেভি রেনের সতর্কবার্তাও দেওয়া হয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। সেখানে বৃষ্টিপাত আপনার সেভেন থেকে ইলেভেন সেন্টিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। পরশু দিন ছয়ই মে পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত হবে এবং এরিয়াল কভারেজ আরও বেড়ে যাবে, মানে more than fifty percent, fifty percent to seventy five percent এরিয়াতে বৃষ্টিপাত হবে। সাত তারিখে একই কন্ডিশন, আট তারিখেও একই কন্ডিশন। তার মানে ছয়, তার মানে ধরুন পাঁচ, ছয়, সাত, আট এই চার দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হবে। পাঁচ তারিখে খালি কি হালকা থেকে মাঝারি, ছয়, সাত, আট হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে more than fifty percent area, fifty percent থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়া জুড়ে বৃষ্টিপাত হবে এবং তারপরে ওটা ধীরে ধীরে কমে যাচ্ছে। ন তারিখে ওটা স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে, দশ তারিখেও স্ক্যাটার্ড থাকছে। এইটুকু হচ্ছে, এই পর্যন্ত আমরা সাউথ বেঙ্গল পেয়েছি আর কি। এবারে নর্থ বেঙ্গলে আজকে আপনার ওই যে পাঁচটি উত্তরের জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, ওইগুলিতে আজকে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অন্য জেলাগুলিতে অন্য জেলাগুলিতে আপনার আইসোলেটেড রেনফলের পূর্বাভাস। তারপরে আপনি দেখুন আজকে কিন্তু পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গলের সব জেলাতে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের কটি জেলা বললাম, মেদিনীপুরের দুটো, চব্বিশ পরগনার দুটো, দুই দুই চার, বীরভূমের এক পাঁচ, নদিয়া এক ছয়, মুর্শিদাবাদ সাত। এবার লক্ষ্য করে দেখুন সুন্দর ডিস্ট্রিবিউটেড, আপনার উত্তরে আপনার পশ্চিমের জেলারও রয়েছে বীরভূম, ঠিক না, কোস্টাল জেলাও রয়েছে, পশ্চিমে শুধু বীরভূম না, পশ্চিম মেদিনীপুরটাও রয়েছে, গাঙ্গেয় জেলাও রয়েছে, মুর্শিদাবাদ এবং নদিয়া, মানে পুরো সব পশ্চিমবঙ্গের যে কটা আপনাদের যে পার্ট আছে আর কি, কোস্টাল, ওয়েস্টার্ন এবং কি বলে গাঙ্গেয়, প্রত্যেক জায়গা থেকেই কিন্তু রিপ্রেজেন্টেটিভ কোনো কোনো জায়গাতে বৃষ্টি আপনারা পাচ্ছি আজকে, ঠিক আছে। আর দ্বিতীয় দিন নর্থ বেঙ্গলে আসি, দ্বিতীয় দিন মানে আগামীকাল নর্থ বেঙ্গলে ওই যে পাঁচটি ডিস্ট্রিক্ট, ওখানে আপনার আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, মানে অনেকখানি জায়গা জুড়ে, এবং বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেনফল দেওয়া হয়েছে। তারপরে আপনার হচ্ছে ছয় সাত, ছয় সাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টেরও উপর এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে হচ্ছে পাঁচ চার পাঁচ ছয় এবং সাতে। আমার মনে হচ্ছে আপনার উত্তরটা আমি দিয়ে ফেললাম, ছয় সাতে ছয় সাতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, ঠিক আছে। মালদাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। আর আট তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সবকটি জেলা, ন তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সবকটি জেলা, আর দশ তারিখে স্ক্যাটার্ড সবকটি জেলা।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.